হ্যালো বন্ধুরা, নতুন একটা ট্রেন জার্নি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা আজকে চলে এসেছি বনগাঁ, আর আজকে বন্ধুরা আমরা ট্রেন জার্নি করবো এই বনগাঁ থেকে রানাঘাট পর্যন্ত। তো এখন দেখতেই পাচ্ছ আমি রয়েছি কিন্তু ঠিক বনগাঁ স্টেশনে রয়েছি, আর এই বনগাঁ থেকেই বন্ধুরা আজকে আমাদের ট্রেন জার্নি হতে চলেছে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা ভিডিও দেখবে। আর বন্ধুরা বনগাঁর কোড হলো বন্ধুরা বিএনজে, আর এইখানে টোটাল প্ল্যাটফর্ম রয়েছে বন্ধুরা তিনটে প্ল্যাটফর্ম রয়েছে, আর ট্রাক রয়েছে ছটা, ঠিক আছে? আর এইখান থেকে বন্ধুরা আমাদের মানে রুট চেঞ্জ হবে, বনগাঁ থেকে একটা চলে যাচ্ছে শিয়ালদা পর্যন্ত, আর আজকে আমরা জার্নি করতে চলেছি রানাঘাট পর্যন্ত। আর এই বনগাঁ থেকেই বন্ধুরা বাংলাদেশের ট্রেন যায়, মানে এই রুটেই বাংলাদেশের ট্রেন চলাচল করে, ঠিক আছে? তো এখন বন্ধুরা টোটাল আমাদের ট্রেন স্টেশন পড়বে এই বনগাঁ থেকে রানাঘাট পর্যন্ত নটা স্টেশন পড়বে, আর আমাদের জার্নি সময় লাগবে প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতন। আর বত্রিশ কিলোমিটার যেতে বন্ধুরা প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতন লাগবে এই বনগাঁ থেকে। আর তোমাদেরকে বলি বন্ধুরা, এই বনগাঁ থেকে কানেক্টিভিটি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে বাস কানেক্টিভিটি খুব সুন্দর, তোমরা এখান থেকে চাকদার বাস পেয়ে যাবে, বসিরহাটে যেতে পারবে তোমরা এখান থেকে, আর তোমরা এখান থেকে দক্ষিণেশ্বর বাসও পেয়ে যাবে কিন্তু এই বনগাঁ শাখা থেকে। তো বনগাঁ সম্পর্কে এইটুকুই। তো ট্রেন উঠে তোমাদের সাথে আরো ডিটেলস দিচ্ছি, তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের গাড়ি কিন্তু বন্ধুরা এই বনগাঁ থেকে ছেড়ে দিল, তো দেখতে পাচ্ছ প্রায় পাঁচ মিনিট লেট করে গাড়ি ছেড়েছে। এটা হলো চব্বিশে ছিল গাড়ি, আর এখন বাজে দেখতে পাচ্ছ উনত্রিশ হয়ে গেছে, নটা উনত্রিশ বাজে। আর আমাদের বনগাঁ থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, ঠিক আছে? আর এরপরে মানে আমাদের যে প্রথম হল্ট আসবে সেটা হলো বন্ধুরা সাতবেড়িয়া। তো তোমাদের সাথে সাতবেড়িয়ায় কথা হবে, তো দেখতে থাকো ভিউটা। আর এই বনগাঁ শাখার ভিউ কিন্তু বেশ অসাধারণ ভিউ, মানে এখানকার প্রাকৃতিক যে দৃশ্য সুন্দর, সেটা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। অবশ্যই ভালো লাগবে বন্ধুরা তোমাদের ভিডিওটা। যারা train journey video দেখো তারা অবশ্যই লাইক করো, আর চলো দেখতে থাকো ভিডিওটা। এইদিকে দেখো লাইন কিন্তু বন্ধু এখান থেকে চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? ওই লাইনটা থেকে কিন্তু আমরা এসছি, ঠিক আছে? মানে শিয়ালদা হয়ে এসছি বনগাঁ পর্যন্ত, আর আমাদের ট্রেন ঢুকে যাচ্ছে এখন রানাঘাটের লাইন। দেখতে পাচ্ছ ওই লাইনটা, ওটা কিন্তু বনগাঁ শাখার লাইন। আর এই যেটা ঢুকছি আমরা এখন, এটা কিন্তু বন্ধুরা রানাঘাটের দিকে ঢুকছে। এখানে দেখতে পাচ্ছ বত্রিশ কিলোমিটার রানাঘাটের দূরত্ব। দেখতে পাচ্ছ বেশ সুন্দর কিন্তু দৃশ্য তোমরা এখানে দেখো। মানে এই কলকাতায় যে রুটে তোমরা জার্নি করবে, বনগাঁ বলো যে কটা রুটে জার্নি করেছি বন্ধুরা, বেশ সুন্দর কিন্তু দেখতে পাচ্ছ। এখানে চাষবাস হচ্ছে বেশ মাঠে। আর এর জন্য তো বন্ধুরা ভিডিও করা, যে প্রাকৃতিক যে সুন্দর দৃশ্য বন্ধুরা, এই ট্রেন জার্নি করলেই তোমরা দেখতে পাবে।
তোমাদের এই দিকটা এসে দেখায় সাতবেড়িয়া হল এখানে পড়বে, ঠিক আছে। এই যে প্রথম স্টেশন আমাদের সাতবেড়িয়া। তো বন্ধুরা প্রথম স্টেশন হলো আমাদের সাতবেড়িয়া। আর বন্ধুরা সাতবেড়িয়ার কোড হলো বন্ধুরা এস টি বিবি, ঠিক আছে। আর এখানে একটাই প্ল্যাটফর্ম রয়েছে, তো দেখতে পাচ্ছ কিন্তু একটাই প্ল্যাটফর্ম, এখানে কোনো প্ল্যাটফর্ম নেই, এই দেখতে পাচ্ছ একটাই প্ল্যাটফর্ম আর ট্র্যাক রয়েছে কিন্তু একটাই। আর এখানে বলতে গেলে বন্ধুরা বিখ্যাত হলো খাই খাই মেলা, ঠিক আছে। এখানে সাতবেড়িয়া বেশ বিখ্যাত কিন্তু খাই খাই মেলার জন্য। তো দেখতে পাচ্ছ কিন্তু এখন আমাদের সাতবেড়িয়া এসে পৌঁছালাম। তো আমাদের ট্রেন কিন্তু বন্ধুরা এই সাতবেড়িয়া থেকে ছেড়ে দিল, ঠিক আছে। আর এর পরের যে স্টেশন রয়েছে বন্ধুরা সেটা হলো গোপালনগর। তো তোমাদের সাথে গোপালনগরে কথা হবে, আর ততক্ষণ তোমরা যে প্রাকৃতিক সৌন্দর্য তোমরা সেটা উপভোগ করো, ঠিক আছে, এই ট্রেন জার্নির মাধ্যমে। তো চলো দেখতে থাকো। আর এইখানে কিন্তু একটাই রুট, ঠিক আছে, ওখানে কিন্তু বন্ধুরা সিঙ্গেল রুটে কিন্তু গাড়ি চলে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে। আর এখান থেকে শুরু হচ্ছে বন্ধুরা প্রাকৃতিক সুন্দর দৃশ্য দেখো, ওয়াও কত সুন্দর। দেখো চারিদিকে কিন্তু শুধু চাষবাস হচ্ছে এই রুটে, দেখো বেশ সুন্দর সুন্দর লাগে এখানে। যারা এখানে থাকো বন্ধুরা এই রানাঘাট রুটে তারা অবশ্যই কমেন্ট করো, যদি ভিডিও দেখো তাহলে অবশ্যই কমেন্ট করে বলো তোমরা কোন জায়গায় থাকো। আর আমাদের প্ল্যাটফর্ম করেছে এদিকে, ঠিক আছে, গোপালনগর। তোমাদেরকে দেখাচ্ছি প্ল্যাটফর্মটা, তো নেমেই দেখাবো, ঠিক আছে, প্ল্যাটফর্ম নেমে দেখো গোপালনগর আমাদের। দেখো তো এখন আমার ফাইনালি চলে এসেছে বন্ধুরা গোপালনগর। আর তোমাদের যদি বলি এই গোপালনগরের কোড হলো বন্ধুরা জি এন, ঠিক আছে। প্ল্যাটফর্ম একটাই রয়েছে এখানে দেখতে পাচ্ছ, যেহেতু একটা প্ল্যাটফর্ম রয়েছে। আর বনগাঁর পরে কিন্তু বন্ধু এই স্টেশনেই বলতে গেলে বেশি লোক নামলো, মানে এই স্টেশনে গোপালনগরে কিন্তু বেশি লোক নেমেছে, ঠিক আছে, বনগাঁর পরে। তো দেখো আবার ট্রেন কিন্তু আমাদের গোপালনগর থেকে ছেড়ে দিল।
তাই বড় বন্ধুরা, ট্রেন জার্নি করার একটা আলাদাই মজা আছে। মানে এত সুন্দর তোমরা প্রাকৃতিক সৌন্দর্য তোমরা উপভোগ করতে পারবে, শুধু বন্ধুরা ট্রেন জার্নি করলেই সম্ভব। তাছাড়া কিন্তু অন্য কোনো তোমরা জার্নি যদি করো, বাস বলো সেটাই বলো, প্রাইভেট গাড়ি বলো, সেটা কিন্তু সেরকম তোমরা উপভোগ করতে পারবে না যেরকম তোমরা এই ট্রেন লোকাল ট্রেন জার্নি করলে, ঠিক আছে? তোমার যেই গাড়িতে জার্নি করো না কেন, সেই ট্রেনে জার্নি করলে ভাই এরকম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করাটা কিন্তু বেশ সুন্দর লাগে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই গ্রামগঞ্জে তো বন্ধুরা একটা আলাদাই ব্যাপার আছে। তোমাদেরকে একটু ভেতরটা দেখা যাবো, অনেক অনেক কাকারা কিন্তু উঠছে। ট্রেন কিন্তু বেশ আমাদের ফাঁকাই রয়েছে। রানাঘাট লোকাল দেখতে পেলে বনগাঁ তোমাকে দেখালাম, কিন্তু দেখো ট্রেন কিন্তু বেশ ফাঁকা রয়েছে। আর ট্রেনের মধ্যে মানে এই রানাঘাটে কিন্তু বেশি ভিড় হয় না, আমি দেখলাম যেরকম বেশ ফাঁকাই কিন্তু গাড়ি রয়েছে। আর তো বন্ধুরা ফাইনালি আমরা এখন চলে এসেছি রানাঘাট। তো দেখতে পাচ্ছ এই ট্রেনে কিন্তু এসেছি আমরা রানাঘাটে, আর তোমাদের দেখালাম। আর বন্ধুরা যদি রানাঘাট সম্পর্কে বলতে হয় তাহলে বন্ধুরা রানাঘাটের কোড হলো বন্ধুরা আর এইচ এ, ঠিক আছে? এখানে টোটাল প্ল্যাটফর্ম রয়েছে বন্ধুরা হচ্ছে ছখানা, ট্রাক রয়েছে দশটা ট্রাক রয়েছে। আর বন্ধুরা যেহেতু রানাঘাট জংশন, আর এই রানাঘাট থেকেই মানে ট্রেন রুট চেঞ্জ হবে, একটা চলে যাবে লালগোলার দিকে, রানাঘাট লালগোলার দিকে চলে যাচ্ছে, একটা হচ্ছে বনগাঁর দিকে যেটা আমরা এসেছি, ঠিক আছে, চলে যাচ্ছে বনগাঁর দিকে, আর একটা চলে যায় বন্ধুরা গেদের দিকে যেটা। তো বন্ধুরা ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই বলো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলে যদি এখনো সাবস্ক্রাইব না করো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তো চলো বাই, পরবর্তী আবার কোনো একটা ট্রেন জার্নি ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমরা তোমরা সবাই ভালো থেকো। তো চলো বন্ধুরা বাই।